চটপটি খাওয়ার কথা ভাবলেই প্রথমে মাথায় আসে আমাদের সিটি বাজার বা পৌর বাজারের চটপটির কথা। তো আজকে হঠাৎ করেই চটপটি খাইতে ইচ্ছা হলো, তাই জন্য আমি, দিদি এবং এক ভাইগনা তিনজন মিলে সেই পৌর বাজার বা সিটি বাজার, অনেকে পৌর বাজার বলে, তার উদ্দেশ্যে রওনা হলাম। তো দেখতেই পাচ্ছেন ঈদের জন্য আমাদের জাহাজ কোম্পানি কিন্তু জ্বলজ্বল করছে, কারণ হচ্ছে সামনেই কোরবানি ঈদ আসছে, সেজন্য আমাদের রংপুর একদম সুসজ্জিত হয়ে আছে। আমাদের রংপুরের জাহাজ কোম্পানিতে আসলেই আপনি সকল ধরনের ব্র্যান্ড পেয়ে যাবেন। যারা যারা ব্র্যান্ড পছন্দ করেন তারা সকলে যদি জাহাজ কোম্পানিতে চলে আসেন, এইখানে আপনি সব ধরনের ব্র্যান্ড পেয়ে যাবেন। আড়ং থেকে শুরু করে সারা থেকে শুরু করে যত ধরনের, যেমন শাড়ির জন্য নিশাত আছে, যত ধরনের ব্র্যান্ড আছে সবগুলোই আমাদের জাহাজ কোম্পানির মধ্যেই আছে। তো আপনারা যারা যারা ব্র্যান্ড পছন্দ করেন চলে আসতে পারেন জাহাজ কোম্পানিতে। তো দেখতেই পাচ্ছেন আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থলে। এখানে কিন্তু হচ্ছে পৌর বাজারে একটা ফ্লাইওভার আছে, ফ্লাইওভারের নিচেই হচ্ছে দেখবেন একটা রাস্তার সাথে ঘেঁষে একদম মামার এই চটপটির দোকানটা। দেখতে পাচ্ছেন মামা কত সুন্দর করে হচ্ছে চটপটিগুলো বানাচ্ছে। সব ধরনের মশলা এবং সালাদ থেকে শুরু করে ডিম থাকে, ডিম একটা দেয় এবং আর একটার অর্ধেক দেয়, মানে দেড়টা ডিম দিয়ে দেয়। তো এই চটপটিটা খেতে খুবই সুস্বাদু লাগে এবং খুবই টেস্টি লাগে। আপনারা যারা যারা খাইছেন তারা অবশ্যই আমার কমেন্টে জানাই দেবেন কে কে খাইছেন। আর যারা এখনও খান নাই ভাই, তাড়াতাড়ি চলে আসে একটু টেস্ট করে দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। প্রতি প্লেট এখানে 60 টাকা করে নেয়। আপনার মন কিন্তু ভরে যাবে, কারণ দাম যেরকম নিক খাইতে খুবই টেস্ট। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো আজকে আমরা এখানে দাঁড়াই থেকে খাবো না, আমরা পার্সেল নিয়ে যাবো বাড়ির জন্য। সেজন্য মামাকে বলছি আমাদেরকে তিনটা পার্সেল দিতে। দিদি এবং ভাগনা এক জায়গায় অপেক্ষা করছিল রাস্তায় দাঁড়িয়ে। তো এই যে পার্সেলটা আমাদের নেওয়া শেষ, নিয়ে এবার হচ্ছে দেখলাম হচ্ছে রাস্তার ধারে ঝালমুড়ি বিক্রি করতেছে, তাই জন্য আমরা তিনজনে আবার একটু ঝালমুড়িও টেস্ট করে নিলাম। তো ঝালমুড়ি খেতে খেতে এবার আমরা বাড়ির দিকে রওনা হইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।